তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছু বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না আমি তোমায় কত ভালোবেসেছি। সত্যি এমন একজন মানুষকে দরকার যে আমার জন্য বৃষ্টি চেয়ে নিয়ে আসবে। আমি কিন্তু একেবারেই শিল্পী নই, একেবারেই গান জানি না, কিন্তু মনের ভেতরে যে গানটা, যে সুরটা বাজে সেটাই গেয়ে ফেলি। আপনারা সব সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি খুবই বৃষ্টিভক্ত একজন মানুষ, তাই বৃষ্টি দেখলে আমি ক্যামেরাবন্দি না করে পারি না। চারদিকের চমৎকার পরিবেশ ভীষণ ভালো লাগছিল। আমি আবারও বলতে চাই, তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে শুধু তোমায় চেয়েছি। আমি নিজের বলতে কেবল তোমাকেই চাই, নিজের বলতে শুধু আমি তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে নয়। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য।